হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছের চারাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি ডালিম গাছের চারা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই ডালিম গাছের চারাগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই ডালিম গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপরে ডালিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে ডালিমগুলো ধরবে। তারপর সেই ডালিমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই ডালিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই ডালিমগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। তো দর্শক, আপনারা কিন্তু এই ডালিমগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক, আপনি নিজেরা যদি ডালিম গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ডালিমগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই খুব সহজে ডালিম গাছগুলো চাষ করে সেই ডালিমগুলো আপনারা কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই ডালিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু ডালিম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই ডালিম গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে এই ডালিম গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক, এটি একটি ডালিম গাছের চারা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু ডালিম গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু ডালিম গাছের চারাগুলো কিন্তু চাষ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই ডালিম গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন।
কি করো?
দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।